হ্যালো সবাইকে কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আমি সুবর্ণা, অনেকদিন পর আজকে আমি ভিডিও বানাচ্ছি, আর এভাবে লং ভিডিও আমি কোনোদিনও মানে বানাইও নি, তো আমার অনেক নার্ভাসও লাগছে। তো যাই হোক, তো আজকে কালী পুজো, আমি এখনও পর্যন্ত স্নান করিনি, কারণ আমার অনেক অ্যাসাইনমেন্টস ছিল, সেগুলো শেষ করতে হয়েছে। আর যাবো এবার স্নান করব, আর ভোগে রান্না করার আছে, সেই রান্নাগুলো করব, সবটাই শেয়ার করব, তো দেখতে থাকো আর সঙ্গে থেকো। তো আমি স্নান করে ভিডিওটা অন করলাম, এখনও পর্যন্ত মুখে কোনো ক্রিমও লাগাইনি, তার জন্য মুখটাও কীরকম শুকনো শুকনো লাগছে, মানে রুক্ষ সূক্ষ্ম লাগছে, শুকনো লাগছে না, রুক্ষ সূক্ষ্ম লাগছে। এখানে এগুলোতে কেমন একটা হোয়াইট হোয়াইট স্পট টাইপের লাগছে, মানে শুকনো শুকনো যেরকম হয়, কেমন একটা ভালো লাগছে না। তো আর ওয়েদারটাও এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, কিন্তু শীত সেভাবে পড়েনি, একটু একটু ঠান্ডা পড়েছে, আর খুব রুক্ষ সূক্ষ্ম একটা ওয়েদার চলছে এখন। তো যাই হোক, বক বক করছি, কে জানে কেন এত বকছি আমি, কি উল্টাপাল্টা বকছি আমি নিজেও বুঝতে পারছি না।
হ্যাঁ, তো এই যে বাসনপত্রগুলো আছে এগুলো সব মন্দিরের বাসনপত্র, আর এগুলো তো আমি ভিডিওর সময়তেই ভয়েস ওভার করেছিলাম, বাট এত ব্যাকগ্রাউন্ডের সাউন্ড আসছিল যে এগুলো আমাকে পরে কাট করে আবার আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। আর পায়েসটা বলতে গেলে মাই করেছিল, সব কিছুই বলতে গেলে মাই করেছিল, আমি মাকে জাস্ট একটু হেল্পই করেছি, কারণ এত জিনিস আর এত দায়িত্বের কাজ তো আমার পক্ষে করা সম্ভব না। তো যাই হোক, আর এই যে ঝাঁঝরাটা ছিল না, এটা এত ভারী ছিল যে এটাতে তো পুরো হাতটা ব্যথা করছিল। তো মা বললো যে তুই ছাড়, আমি করে দিচ্ছি।
তো ভোগের রান্না হয়ে গেছে, এখন প্রায় 5:40-এর মতো বাজছে। তো আমি কোনো কর্ম করব, কাণ্ড হবে না তা তো হতে পারে না। তো আমি লুচি ছাঁকতে ছাঁকতে যে ঝাঁঝরাতে যে তেলটা থাকে সেটা আমি নিজের হাতে ঢেলে ফেলেছি। হ্যাঁ, তো জ্বালা করছে, দেখি কি হয়, ফোসকা মনে হয় পড়বে, কারণ একটু একটু জায়গাটা রেড লাগছে। এবার দেখা যাক কি হয়, তো দেখি এবার কি করা যায়। তো ভোগের রান্না হয়ে গেছে, এখন প্রায় 5:40-এর মতো বাজছে। তো আমি কোনো কর্ম করব, কাণ্ড হবে না তা তো হতে পারে না। তো আমি লুচি ছাঁকতে ছাঁকতে যে ঝাঁঝরাতে যে তেলটা থাকে সেটা আমি নিজের হাতে ঢেলে ফেলেছি। হ্যাঁ, তো জ্বালা করছে, দেখি কি হয়, ফোসকা মনে হয় পড়বে, কারণ একটু একটু জায়গাটা রেড লাগছে। এবার দেখা যাক কি হয়।
তো দেখি এবার কি করা যায়। তো সন্ধ্যেটা দিয়ে দিই, আর তারপর বাইরে এখন কাজ আছে, মানে লাইটস দেবো। লাইটস তো দেওয়া হয়ে গেছে, মানে প্রদীপগুলো আর কি দেওয়ার আছে, মন্দিরে প্রদীপ দেওয়ার আছে। তো ঝটপট করে এই কাজটা করি, তারপর।
আর তারপরে একের পর একটা দিয়া জ্বালিয়ে ভালোভাবে মানে চারিদিকে বাড়িয়ে দিয়েছিলাম। আর এই যে অখণ্ড জ্যোতিটা, এটা আমার বাবা কিনেছিল এক সময়। আর এটাই জাস্ট আমার বাড়িটা একটু বাড়ির ভিতরে লাইট দিয়েছিলাম, সেটাই এখানে তোমাদেরকে দেখাচ্ছি। আর এমনি প্রদীপও দিয়েছিলাম বাইরে, বাড়ির ভেতরে, জানলাতে, আর তাছাড়াও অনেক। আর এই যে লাইটটা, এটা আমি আগের বছর দিওয়ালিতে মা কিনেছিল। তো ব্যাস, আর এই লাইটটা আমাদের বেঁচে গেছিলো, তো কোথায় দেবো বুঝতে না পেরে গাছের মধ্যেই দিয়ে দিয়েছি।
কি बोल रहा है वैसे?
This is my full look.
बहुत लोग हैं, फिर भी हम लोग सबसे अलग है।
Bangla বল।
বাংলা বলবো? হ্যাঁ, অনেক লোক আছে এখানে, কিন্তু তাও আমরা একাই দাঁড়িয়ে আছি। অনেক লোক দেখাচ্ছি, কিছু দেখাও, অনেক লোক, অনেক লোক দেখা,
এই যে অনেক লোক, সরি মেয়ে, আর আমরা সব থেকে আলাদা।
অনেক মেয়ে, হ্যাঁ আমরা এখানে আছি।
पता नहीं हम लोगों को, पता नहीं हम लोगों को क्या हो जाता है।
We are different. हाँ না না, we are different guys, इसीलिए মাঝে মাঝে বলছি।
अभी शर्म आ रही है।
हम लोगों की एक और ये पार्टनर आ गई। चूतिया है, कुछ नहीं है, चूतिया है।
बहुत। Hello guys,
hello guys, Sanjana successful हो गया क्योंकि देखने वाला आ गया है।
इसको देखा वैसे मुझे नहीं देखा।
और सिंगल होने का दुख सुख पहली बार मिल रहा है मेरे को।
ये सिंगल
सिग्नल
सिग्नल हो गया बैठी है।
मेरे को सिंगल होने का सुख मिल रहा है, बहुत मजा आ रहा है।
अब मेरा कोई फायदा ही नहीं है, कोई देखने वाला भी नहीं है, बात करने वाला भी नहीं है। ওকে, তো অঞ্জলি তো দেওয়া হয়ে গেছে। তো এবার আমি ড্রেস চেঞ্জ করব, কারণ আমার ভাল লাগছে না আর এগুলো পরে থাকতে। আমি প্রসাদ দিয়ে জলও খেলাম, এবার আমি চেঞ্জ করব আর একটু কমফোর্টেবল থাকবো এবার। তো।